দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যায় দূর। এ জীবন যাপনের সুর, রেডিও রেডিও জাদু, এগিয়ে চলার সুর, Radio Radio Jadavpur 90.8 MHz, Community Radio, Jadavpur University.
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, কমিউনিটি রেডিও যাদবপুর।
আপনারা শুনছেন কমিউনিটি রেডিও যাদবপুর 90.8 মেগাহার্টজ। এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের Technical Education Quality Improvement Programme TEQIP এর অংশ।
আজকে আবার আমি এসে গেছি রসেবশে অনুষ্ঠানে সুতপা বসু। আজকে আমি একটু অন্যরকম স্বাদ দেব, সেটা হচ্ছে টক ঝাল মিষ্টি। তাহলে আমি আমার রান্না শুরু করি। প্রথমে ঝালের recipe আমি বলছি। এটা একটা হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী recipe, এটা কিন্তু ভীষণ বিখ্যাত recipe পূর্ববঙ্গের, কচু পাতা বাটা চিংড়ি। এই প্রজন্মে যারা যারা এই কচু পাতা বাটা চিংড়িটা খেয়েছে তারা কিন্তু এটার ভক্ত হয়ে গেছে এবং তারা কিন্তু বাঙালি খানা খেতে গেলে এই পদটার খোঁজ নেয় যে এটা এখানে আছে কিনা। এটাই হচ্ছে আমাদের সার্থকতা। তো এবারে আমি আসি কচু পাতা বাটা চিংড়ি বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমে লাগবে হচ্ছে দুধমান কচু পাতা। এই পাতাগুলো একটু ছোট সাইজ হয় এবং পাতাগুলোর থেকে ডাঁটিগুলো অ্যান্ড শিরাগুলো কেটে বাদ দিতে হবে। চিংড়ি লাগবে 300 গ্রাম, সর্ষের তেল 7 টেবিল চামচ, হলুদ 1 টেবিল স্পুন, চিনি 1 টেবিল স্পুন, নুন আন্দাজ মতো, কাঁচা লঙ্কা 7টা চেরা, নারকেল কোড়া হাফ কাপ, কালো সর্ষে 2 চা চামচ, সামান্য কালো জিরে, পোস্ত বাটা বড় 2 চামচ, কাজু বাদাম 8টা, চারমগজ 2 বড় চামচ। আচ্ছা, এবারে প্রথমে কি করতে হবে, 4 থেকে 5টা দুধমান কচু পাতা একটু নুন দিয়ে 10 মিনিট জলে সেদ্ধ করে নেব। ঢাকা কিন্তু দেব না, কারণ ঢাকা দিলে সবুজ রংটা কিন্তু চলে যাবে। সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে কচু পাতাটা মিক্সিতে বেটে নিতে হবে, কারণ কচু পাতা বাটা কিন্তু খুব মসৃণ হয়, সেই জন্য মিক্সিতে বেটে নিতে হবে।
আচ্ছা, গ্যাসে প্যান বসাবো, বসিয়ে তাতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটা চায়ের ছাঁকনির মধ্যে একটু কালো জিরে দেবো, দিয়ে গরম তেলের মধ্যে ডুবিয়ে রাখবো। দেখবেন সারা বাড়িতে একটা কালো জিরের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তখন ছাঁকনিটা তেল থেকে তুলে বাইরে বার করে দেবো। এবার এই সর্ষের তেলের মধ্যে চিংড়ি মাছটা ছেড়ে দেবো। চিংড়ি মাছটা ছাড়ার আগে একটু নুন একটু হলুদ লাগিয়ে নেব। চিংড়ি মাছটা বেশিক্ষণ ভাজবো না, কারণ চিংড়ি মাছ ভাজলে খুব শক্ত হয়ে যায়। একটু নরম রাখবো চিংড়ি মাছটা এবং চিংড়ি মাছটাকে ভাজা ভাজা করব আমরা। ভাজা হয়ে গেলে এবারে কচু পাতা বাটাটা ওর মধ্যে ঢেলে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এবারে নারকোল কোড়াটা ঢেলে দেবো। নারকোল কোড়াটা দিয়ে নাড়তে হবে, নাড়তে হবে। তখন দেখা যাবে একটা সুন্দর ভাজা নারকোলের গন্ধ বেরিয়ে আসছে। যেই ভাজা নারকোলের গন্ধটা বেরিয়ে আসবে তখন কাজু বাদাম বাটা, চারমগজ বাটা এবং পোস্ত বাটা দিয়ে দিতে হবে। আবার নাড়াচাড়া করতে হবে। এবারে কি করব আমরা, একটু ওই যে সর্ষে বাটা আছে, কালো সর্ষে বাটা আছে, ওর মধ্যে 1 কাপ জল দিয়ে সর্ষেটাকে একটু গুলে নেব। গুলে নিয়ে ছাঁকনি দিয়ে ওই সর্ষের জলটা কিন্তু কচু পাতা বাটার মধ্যে দেব, কারণ ডাইরেক্ট সর্ষে পড়লে রান্নাটা তিতো হয়ে যেতে পারে। সেই জন্যে জলটা দিলে সেটা অনেক ভালো হয়। জলটা দিয়ে দিলাম, নাড়তে লাগলাম। নাড়ার পরে এবারে 2 চামচ টক দই দেব। দই দিয়ে চিনি দেবো, একটু হলুদ দেবো, দিয়ে ওটাকে ঢাকা দিয়ে রাখবো। একটু ঢাকা দিয়ে তারপরে 2 কাপ জল দেব। কচু পাতা বাটাটা কিন্তু মাখা মাখা হয়। জলটা যখন শুকিয়ে আসবে তখন উপরে সর্ষের তেল ঢেলে দেবো। সর্ষের তেলটা একটু বেশি করে ঢাললে টেস্ট হবে, আর কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দিতে হবে। এবার যেখানে পরিবেশন করা হবে সেখানে কচু পাতা বাটাটা ঢালতে হবে। তার উপরে খুব বেশি পরিমাণে সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। এখানে ওইটা ভেবে লাভ নেই যে সর্ষের তেল বেশি পড়ছে, কারণ সর্ষের তেলই কিন্তু এটা স্বাদটাকে বাড়াবে। আর আরও একটা কারণ, আমরা জানি যে কচুতে অনেক সময় গলা ধরে বা গলা কুটকুট করে, কিন্তু এই সর্ষের তেল থাকার জন্য গলা কুটকুটও করবে না এবং কোনো অসুবিধা হবে না। এটা এতই সুস্বাদু যে এক থালা ভাত এই কচু পাতা বাটা দিয়ে খাওয়া যেতে পারে। এবারে আমি একটা অন্যরকম recipe বলছি, কি করে ডিমের রেজালা বানানো হয়। ডিমের রেজালা বানানোর জন্য আমি এখানে 8 পিস ডিম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুটো সেদ্ধ করা, পেঁয়াজ দুটো ভাজা, আর আদা হচ্ছে হাফ ইঞ্চি, রসুন 4 কোয়া, তেল 3 টেবিল স্পুন, সাদা তেল কিন্তু, 1 চা চামচ চিনি, গোলমরিচ 1 টেবিল স্পুন, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা, নুন আন্দাজ মতো, 2 টেবিল স্পুন পোস্ত বাটা, 2 টেবিল স্পুন চারমগজ বাটা, 7টা কাজু বাদাম, 2 টেবিল স্পুন টক দই, একটু কেওড়া জল, শেষে একটু ঘি।
আচ্ছা, প্রথমে কি করতে হবে, প্যান গ্যাসে বসাতে হবে। বসিয়ে ডিমের মধ্যে একটু হালকা হলুদ এবং নুন মাখিয়ে একটু ভেজে নিতে হবে। যেই ওটা ভাজা হয়ে গেল, এবার ওই তেলের মধ্যেই আমাকে দিতে হবে আদা, পেঁয়াজ, রসুন। ওই পেঁয়াজটা দিতে হবে যেটা আমার সেদ্ধ করা রয়েছে। দুটো পেঁয়াজ কিন্তু আমি সেদ্ধ করে রেখেছিলাম এবং ওটা ভালো করে ভাজতে হবে। ভালো করে যখন ভাজা ভাজা হবে তখন আস্তে আস্তে ওর মধ্যে চারমগজ বাটা, পোস্ত বাটা দিয়ে দিতে হবে। একটু কষিয়ে নিয়ে টক দই দেবো। টক দই দিয়ে নুন দেব, চিনি দেব, তারপরে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কা, তারপরে দেব গোলমরিচ। আগে আমি দুটো পেঁয়াজ কিন্তু লম্বা লম্বা করে কেটে লাল লাল করে ভেজে রেখেছিলাম, যাকে পেঁয়াজের বেরেস্তা বলে। এদিকে ডিম রান্নাটা কিন্তু হয়ে গেছে। এটা যেহেতু নবাবী খানা, মানে ডিমের রেজালা, তাই এখানে কিন্তু একটু কেওড়া জল দিতে হবে। তবে এখানে কেওড়া জলটা কিন্তু খুব সামান্য দিতে হবে। কেওড়া জলের একটা ব্যবহারের পদ্ধতি আছে, আমি বলে দিই। ধরুন এক চামচ কেওড়া জল নিলেন, তো একটু চিনি নেবেন, তাহলে ওই কেওড়া জলের যে তিখা ভাবটাকে একটু কাটিয়ে দেবে। মিশিয়ে নিলেন তো, এটা হচ্ছে ডিমের উপরে ছড়িয়ে দিতে হবে, তার উপরে একটু ঘি দিতে হবে। পরিবেশনের সময় যে বোলে ডিমটা আপনি ঢালবেন, সেই ডিমটা ঢালার পরে উপরে কি করতে হবে, একটু ওই যে আমি পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখে দিয়েছি ওইটাকে উপরে ছড়িয়ে দিতে হবে, তাহলে ডিমটা দেখতে ভীষণ সুন্দর হবে। আসলে কি হয় জানেন তো, একঘেয়ে ডিম খেয়ে খেয়ে যখন আমরা খুব ক্লান্ত হয়ে যাই তখন কিন্তু এই ডিশটা ভীষণ বৈচিত্র্য আনবে এবং সত্যি দেখবেন বাড়ির সবার খুব ভালো লাগবে। তো এইটা পোলাও, লুচি, পরোটা এগুলোর সাথে খেতে খুব ভালো লাগবে এবং একদিকে বলতে গেলে এটা খুব হেলদি, কারণ ডিম, এবং এটা বাচ্চারাও কিন্তু খুব আনন্দ করে খাবে। আচ্ছা, আমাদের তো রসেবশে অনুষ্ঠান চলছে, আর আজকের recipe হচ্ছে আমাদের টক ঝাল মিষ্টি। তো এবারে আমি একটা অন্যরকম recipe বলছি, যেটা একটু বৈচিত্র্য লাগবে আপনাদের কাছে। এটা হচ্ছে sausage bread roll, chicken sausage. তো এই চিকেন সসেজ ব্রেড রোল বানানোর জন্য কি কি লাগবে? প্রথমত পাউরুটি লাগবে। আমি এখানে পাউরুটি 4 পিস নিয়েছি, চিকেন সসেজও আমি 4 পিস নিয়েছি, ডিম নিয়েছি 2 পিস, চিজ শিট, দেখবেন চিজ শিট বিক্রি করে স্কোয়ার শেপের, ওইখানে ওটাও আমি 4 পিস নিয়েছি। ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামস মানে হচ্ছে বিস্কুটের গুঁড়ো আর স্যালাড পাতা। প্রথমে চিকেন সসেজকে সেদ্ধ করে ভেজে নিতে হবে। আচ্ছা, যদি মনে করেন আপনারা মাইক্রোওয়েভেও যদি 1 মিনিট দেন, চিকেন সসেজ কিন্তু সেদ্ধ হয়ে যাবে, মানে গ্যাসে সেদ্ধ করতে হবে না। তারপর ওটাকে একটু ভেজে নিতে হবে। চিজের শিটগুলো প্যাকেট থেকে বার করে একটু খুলে রাখতে হবে, একটু গায়ে গায়ে লেগে থাকে তো খুলে রাখলে সুবিধা হবে। পাউরুটির যে 4টে কোনা আছে, ব্রাউন কালারের যে 4টে কোনা, এই কোনাগুলোকে আমরা একটু কেটে নেব, ওই ব্রাউন কোনাগুলোকে একটু বাদ দিয়ে দেবো। এবার একটু বেলুন চাকি নেব, বেলুন চাকির মধ্যে পাউরুটিগুলো এক একটা স্লাইস নেব, নিয়ে একটু বেলে নেব। বেলে নিলে কি হবে, পাউরুটিগুলো লম্বা হয়ে যাবে এবং নরম হবে। এবারে বেলা হয়ে গেলে সসেজগুলোকে কি করব, ওই যে চিজ শিট যেগুলো আছে সেগুলো দিয়ে রোল করে নেব। রোল করে নিয়ে এবার পাউরুটির মধ্যিখানে দিয়ে দেবো, দিয়ে পাউরুটিটাকে ভাঁজ করে রোলের শেপটা করব। এই রোলের শেপ করার সময় যদি মনে হয় যে খুলে যাচ্ছে, তাহলে চার সাইডে একটু জল লাগিয়ে দিলে তাহলে ওটা কিন্তু আটকে যাবে। এখানে জলটা না ঠিক আঠার কাজ করে যাকে বলে। এবার একটা পাত্রে আমি দুটো ডিম ফেটিয়ে রাখলাম। এবার রোলগুলো কি করছি, আমি ডিমের মধ্যে ডুবিয়ে ওই ব্রেড ক্রামস মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তাহলে গায়ে ভালো করে ব্রেড ক্রামসগুলো লেগে গেছে। আচ্ছা, ব্রেড ক্রামস লাগানোর সময় একটা কথা বলছি, এখানে আপনারা বিস্কুটের গুঁড়ো ইউজ করতে পারেন, আবার একটা পাউরুটির গুঁড়ো ভীষণ ভালো, খুব ক্রিস্পি করে, ওটা আপনি ইউজ করতে পারেন। অথবা কর্নফ্লেক্স আছে, ওই কর্নফ্লেক্স যদি একটু মিক্সিতে গুঁড়ো করে নেন, ওটাও কিন্তু বিস্কুটের গুঁড়োর কাজটা করে এবং ভীষণ ক্রিস্পি করে। এবারে কড়াইতে তেল বসাতে হবে, তেলের মধ্যে এই রোলগুলোকে ভেজে নিতে হবে, ব্রাউন কালারের মতো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেল। এবার আমাদের chicken sausage roll, bread roll ready হয়ে গেছে। এবারে কিভাবে আমরা দেব, মানে পরিবেশনটা কিভাবে করব আমরা, সেটা হচ্ছে একটা প্লেটের মধ্যে স্যালাড পাতা দেব। স্যালাড পাতার উপরে আমরা এই রোলগুলোকে সাজিয়ে দেব, মাঝখানে একটি ছোট্ট পাত্রে টমেটো সস দেব, তাহলেই আমাদের হয়ে গেল। এটা খেতে খুব ভালো লাগবে এবং সবথেকে ভালো লাগবে চায়ের সাথে। আমি তো বলবো চায়ের সাথে একদম জমে যাবে। রসেবশে অনুষ্ঠানে আমি অনেক রান্নাই বলেছি, কিন্তু এটা একটা অতি সহজ রান্না, যেটা তার উপকরণগুলো আমাদের বাড়িতেই থাকে, যাতে কোনো অসুবিধা না হয়, অথচ খেতে খুব ভালো এবং খুব সহজ পদ্ধতি। তাহলে আমি সেই রান্নাটাই এখন স্টার্ট করছি, সেটা হচ্ছে মুগ ডালের পকোড়া।
এটার জন্য লাগবে হচ্ছে মুগের ডাল 2 কাপ, বেসন হাফ কাপ, কাঁচা লঙ্কা কুচোনো 6টা, হিং 1 চা চামচ, আদা কুচানো 2 চামচ, ধনেপাতা কুচানো 2 চামচ এবং কাশ্মীরি লঙ্কা 2 চামচ, চিনি 1 চা চামচ, আন্দাজ মতো নুন। ডাল কিন্তু আগের দিন ভিজিয়ে রাখতে হবে, কারণ ডাল অনেক ঘন্টা ভেজালে তবেই ডালটা নরম হয়। এবার ডালটাতে মিক্সিতে ভালো করে বেটে নিতে হবে, মসৃণ করে বেটে নিতে হবে। এবারে এই ডালের মধ্যে এই উপকরণগুলো সব দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে এর মধ্যে সব কিছু মেশানোর পরে আমি বলবো 1 চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ যদি খাবার সোডা মেশানো হয় তাহলে এই পকোড়াটা খুব মুচমুচে হবে এবং সাইজেও খুব বড় হবে। এবার কড়াইতে তেল বসাতে হবে, সাদা তেল। তেল যখন গরম হবে তখন ছোট ছোট সাইজ করে বড়ার মতো ভেজে নিতে হবে। পরিবেশনের সময় আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, বোধহয় একটু স্যালাড পাতা থাকলে ভালো হয়। পরিবেশনের সময় স্যালাড পাতার উপরে যদি এই বড়াগুলোকে সাজিয়ে দেওয়া হয়, উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দেওয়া হয়, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা বিকেলে চায়ের সাথে একটা খুব সুস্বাদু আইটেম, যেটা সবাই খুব এনজয় করে খাবে। এতক্ষণ তো রসেবশে অনুষ্ঠানে টক ঝাল সম্পর্কে অনেক কিছু শুনলাম, আরও শোনাবো আমি, কিন্তু তার মাঝখানে আমি একটু চাইছি বিদেশে টক ঝাল মিষ্টিটা কেমন, ওরা কি খায়, খেলে কিভাবে খায়, সেটাই শুনে নি প্রবাসী বাঙালি ডক্টর সৈকত কুমার বসুর থেকে।
আচ্ছা, আজকে যখন আমরা টক ঝাল মিষ্টি খাবার কথা বলছি এবং আমাদের পালা পার্বণে তো সত্যিই নানান রকম টক ঝাল মিষ্টি মিলে আমাদের খাওয়ার বিন্যাসটা, আচ্ছা বিদেশে কিরকম হয়? অর্থাৎ পশ্চিমা দেশগুলোতে, ইউরোপিয়ান দেশগুলোতে, America, Canada, Australia, New Zealand, এই যে সমস্ত দেশগুলিতে রয়েছে, সেখানেও তো আমাদের অসংখ্য বাঙালি বন্ধুরা রয়েছেন। তাহলে সেখানে খাওয়া দাওয়াটা কিরকম অনুষ্ঠানে পালা পার্বণে? সেখানেও কিন্তু টক ঝাল মিষ্টি খাওয়ার একটা প্রচলন প্রবণতা রয়েছে। কিন্তু আমাদের সাথে বিদেশিদের, বিশেষ করে পশ্চিমা যে দেশগুলো, তাদের সাথে খাওয়া দাওয়ার একটা বড় তফাৎ হচ্ছে তারা মিশিয়ে খেতে জানে না, বা তাদের খাদ্যের মধ্যে সেই প্রচলনটা নেই। অর্থাৎ কিরকম, আমরা যেরকম ডাল ভাত মেখে আলু ভাজা তরকারি দিয়ে খাই, এই ধরনের খাওয়ার পদ্ধতিটা তাদের জানা নেই বা তারা এতে অভ্যস্ত নয়। একই সাথে তারা তরকারি রান্না করতেও কিন্তু অভ্যস্ত নয়। এই দেশে তরকারি বলতে বিভিন্ন রকমের স্যালাড, সেটা গাজর থেকে শুরু করে ফুলকপি থেকে শুরু করে শসা থেকে শুরু করে টমেটো থেকে শুরু করে বিভিন্ন রকমের স্যালাড সাজিয়ে রাখা হয় এবং অনেক সময় সেগুলোকে গুরমে স্যালাড বলা হয়। গুরমে একটি ফ্রেঞ্চ শব্দ, তার মানে হচ্ছে বেবি ক্যারটস, বেবি পটেটো, এই ধরনের খাওয়ার প্রচলন তাদের ভীষণভাবে রয়েছে।
এছাড়াও তারা বয়েলড ভেজিটেবলস খান, অর্থাৎ আমরা যে আমাদের পালা পার্বণে নানান রকমের শাকসবজি রান্না করি, সেই শাকসবজির প্রচলন না থাকলেও তারা কিন্তু শাকসবজি খান, বয়েল করে হোক অথবা স্যালাড হিসেবে। যেরকম পামকিন খাওয়ার একটা কিন্তু খুব প্রচলন রয়েছে, সুইট পটেটো বা মিষ্টি আলু সেদ্ধ করে এই সময় খাওয়ার বা মন্ড করে খাওয়ার একটা খুব প্রচলন এই ক্রিসমাস, thanks giving dinner ইত্যাদি ক্ষেত্রে ভীষণভাবে প্রচলিত। তারা কি ভাত খান? এই ভাত বা রুটির ক্ষেত্রে বলতে পারবো যে বিদেশে তাদের যে ট্র্যাডিশনাল খাবারের মধ্যে পড়ে তার মধ্যে কিন্তু ভাত খাওয়ার প্রচলনটা নেই, অর্থাৎ রাইস ইটিংটা খুবই কম। মানে কোনো রকম ভারতীয় রেস্তোরাঁতে তারা যদি কখনো যান তারা সেই সময় খান বা কখনো সখনো বাড়িতে রান্না করেন, কিন্তু তাদের ট্র্যাডিশনাল যে পালা পার্বণগুলোতে তাতে কিন্তু তারা ভাত খান না। তাদের রুটি অর্থাৎ বিভিন্ন রকমের লোফ এই সমস্ত দেশে পাওয়া যায়, বিভিন্ন ধরনের ব্রেড পাওয়া যায়, বিভিন্ন ধরনের স্যান্ডউইচও তারা তৈরি করে থাকেন। স্যান্ডউইচটাকে তারা এই পালা পার্বণ অনুষ্ঠানগুলোতে মূল খাদ্য হিসেবে ধরেন না, এইগুলোকে কিছু কিছু ছোট স্যান্ডউইচ বা ক্লাব স্যান্ডউইচগুলোকে স্টার্টার হিসেবে ব্যবহার করা হয়। মূল খাওয়ায় তাহলে ভাত বা রুটির জায়গায় কি আসে? সেখানে ব্রেড থাকে, নানান ধরনের খুব সুন্দর লোফ, এবং থাকে যেটা সেটা হচ্ছে আলু সিদ্ধ। বিদেশে এই ট্র্যাডিশনাল যে ডিনারগুলো হয় ক্রিসমাস থেকে শুরু করে thanks giving এতে, এই সমস্ত জায়গাতে আলু সিদ্ধ খাওয়ার একটা বিরাট প্রচলন রয়েছে। একদিকে আলু সিদ্ধ, অপরদিকে চিকেন বা টার্কির মাংস, এইটা ওদের এই ধরনের অনুষ্ঠানগুলোতে ব্যাপকভাবে খাওয়া হয়ে থাকে। এছাড়া কোনো কোনো পরিবারে হয়তো বিফ স্টেকের প্রচলন রয়েছে, ল্যাম্ব স্টেকের প্রচলন রয়েছে। এইগুলো কি দিয়ে খাওয়া হয় না টার্কি সস দিয়ে ব্যবহার করা হয়। এছাড়াও তার সাথে আমাদের পাম্পকিন পাই জাতীয় জিনিস রয়েছে, রাসবেরি সস রয়েছে, এবং রাসবেরির মিষ্টি এবং রাসবেরি টক নানান ধরনের চাটনি জাতীয়, ওরা প্রিকলস বলে না, চাটনি কথাটাকে বলে না, এটা সাইড ডিশ হিসেবে আসে, কিন্তু প্রায় আমাদের চাটনির মতো। অনেকে যারা একটু মিষ্টি ভালোবাসেন তারা আলু সেদ্ধর সাথে হয়তো রাসবেরি সস দিয়ে মিষ্টি সসটা খাচ্ছেন বা ব্লুবেরি সস দিয়ে খাচ্ছেন। আবার যারা একটু টক ভালোবাসেন তারা কিন্তু আমাদের টার্কির যে সসটা রয়েছে সেটা দিয়ে খাচ্ছেন। টার্কির সস কিন্তু ভীষণ উপাদেয়, টার্কির ফ্যাট থেকে এই সসটা তৈরি করা হয় এবং এদের এই ট্র্যাডিশনাল যে ডিনারগুলোতে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। টার্কি সস বাদ দিয়ে যেন তাদের কোনো অনুষ্ঠানই হতে পারে না। এছাড়াও সিজার স্যালাড থেকে শুরু করে আমাদের প্রচলিত যে সমস্ত বিখ্যাত স্যালাডগুলোকে আমরা চিনি সেইগুলো নানানভাবে নানান উপকরণে রয়েছে। মিষ্টি আলু, তারপরে পাম্পকিন সিদ্ধ, এই সমস্ত রয়েছে, ফ্রুটস রয়েছে নানান রকমের, আর এই ধরনের সসগুলো যেগুলোকে বলছি মিষ্টি বা টক, তাদের খাদ্যের মধ্যে অবশ্যম্ভাবীভাবে থেকে থাকে।
খাওয়ার আগে স্টার্টারের যে প্রচলন রয়েছে তার মধ্যে চিজ থেকে শুরু করে সসেজ থেকে শুরু করে নানান ধরনের ক্র্যাকার্স, অর্থাৎ যেগুলোকে আমরা নোনতা বিস্কুট বলি, সেইগুলোই ওখানে ক্র্যাকার্স হিসেবে বেশিভাবে প্রচলিত। এইটা ভীষণভাবে চলে। প্রথমেই অনুষ্ঠানে এসে সবাই সেইগুলোকে খান, তার সাথে কিছু ড্রিঙ্কস উপাদান এগুলো চলে। তারপরে শুরু হয় মূল ডিনার, যেখানে টেবিলে বসে সবাই একসাথে পরিবারের বা অতিথি অভ্যাগত যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে সকলে বসে, ঠিক আমরা যেরকম হৈ হৈ করে খেতে ভালোবাসি, এই দিনগুলোতে ওদের অন্য অন্য ডিনারগুলো যদিও খুব নিঃশব্দে হয়ে থাকে, এই ধরনের যে ডিনারগুলো অনুষ্ঠান পালা পার্বণগুলোতে সেগুলো কিন্তু ভীষণ শব্দময়। সবাই হৈ হৈ করছেন, এক থালা থেকে আরেক থালা জিনিসপত্র পাস করে দিচ্ছেন। আর ওদের পরিবেশন করার সিস্টেমটা আলাদা, অর্থাৎ টেবিলের মধ্যে আমরা একটা করে উপকরণ নিচ্ছি, প্রত্যেকে ওই থালাটাকে বা ওই ডিশটাকে অপরের জন্য পাস করে দিচ্ছে। আলাদা করে যে আমাদের মাসিমা ঠাকুমা দিদিমারা যে পরিবেশন করেন সেই পরিবেশন করার সিস্টেমটা এই সমস্ত দেশগুলোতে নেই। কিন্তু একসাথে সবাই মিলে বসেছে এবং খাবারগুলো যার কাছে দূরের একটা কোনো প্লেট রয়েছে সেগুলো কিন্তু পাস করে দেওয়ার একটা সুন্দর প্রচলন রয়েছে। সুতরাং উৎসব শুধুমাত্র আমাদের নয়, উৎসব সারা পৃথিবী জুড়ে বিভিন্ন দেশ অনুযায়ী তাদের মধ্যে কিছু ভাগ রয়েছে। একইভাবে দেখতে গেলে টকঝাল মিষ্টির আনন্দ উপকরণ কিন্তু শুধুমাত্র বাঙালি নয়, সারা পৃথিবীর সমস্ত জাতিগোষ্ঠীর বড় বড় অনুষ্ঠানগুলোতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
ডক্টর সৈকত বসু জানালেন যে বিদেশে ওদের তালিকায় কীরকম টকঝাল মিষ্টি থাকে। আমার তো শুনে ভীষণ ভালো লেগেছে এবং অনেক অভিজ্ঞতা সঞ্চয় করলাম। আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লেগেছে। আমি আবার ফেরত এসেছি রসেবশে অনুষ্ঠানে টক ঝাল মিষ্টির recipe তে। এবার আমি একটা অন্যরকম recipe বলছি, যেটা আমি আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কারণ সচরাচর এটা আমরা বাড়িতে খুব একটা বানাই না, কিন্তু বানাতে পারলে কিন্তু খুব লাভ আছে। সেটা হচ্ছে মেয়োনিজ। আমি আজকে শেখাবো ভেজিটেবল মেয়োনিজ। দেখুন, মেয়োনিজ কিন্তু আমাদের ভীষণই লাগে, বিশেষ করে যখন আমরা কোনো ক্রিম চিকেন টিকেন বানাই বা ব্রেকফাস্টে ব্রেডের জন্য লাগে, এবং সেটা আমাদের বাজার থেকে কিনতে হয়। মেয়োনিজের যথেষ্ট দাম আছে, কিন্তু যদি সেটা আমরা বাড়িতে বানাই তাতে আমাদের অনেক সস্তা হবে এবং কোয়ান্টিটিও অনেক বাড়বে। তাহলে আমি এবারে বলছি যে কী করে আমরা মেয়োনিজটা বানাবো। খুব সহজ। 1 কাপ ক্রিম লাগবে, 1 টেবিল স্পুন ভর্তি আইসিং সুগার, হাফ চা চামচ নুন, কোয়ার্টার চা চামচ গোলমরিচ গুঁড়ো, কোয়ার্টার চা চামচ সর্ষের পাউডার, মানে সর্ষে যেটা ডাস্ট পাওয়া যায় সেটা, 2 টেবিল স্পুন ভিনেগার। সবগুলো মিক্সিতে ভালো করে মেশাতে হবে।
এবং মিক্সি চালিয়ে যেতে হবে যতক্ষণ না ঘন হচ্ছে। মিক্সিটা চালালে পরে কি হবে, ক্রিমটা খুব ঘন হবে। এইভাবে অতি সহজে বাড়িতে মেয়োনিজ বানিয়ে নেওয়া যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন, আপনারা যে মেয়োনিজটা কেনেন এবং যেটা আপনি বাড়িতে বানাচ্ছেন, এই দুটোর মধ্যে বাড়িতে বানানো মেয়োনিজের কোয়ান্টিটিও বাড়বে এবং ডেফিনেটলি বাড়িতে বানানো বলে এর কোয়ালিটিটাও কিন্তু অনেক উচ্চ মানের হবে। আজকে রসেবশে এই অনুষ্ঠানে টকঝাল মিষ্টি recipe তো চলছে, তো চলুন নেক্সট recipe তে আমরা যাই, বার্গার। বার্গার কিন্তু আমরা খুব কিনে খাই এবং বার্গার খেতে সবাই খুব ভালোবাসে এবং বাজারে বার্গারের কিন্তু খুব দাম, কিন্তু সেই বার্গার যদি আমরা বাড়িতে বানাতে পারি মন্দ কি? তো চলুন দেখি কিভাবে বাড়িতে বার্গার বানানো যায়। প্রথমে আমাদের বার্গারের জন্য বান কিনতে হবে, একটু চিকেন স্যালামি লাগবে, ক্যাপসিকাম লাগবে, টমেটো লাগবে, সেদ্ধ ডিম লাগবে, পেঁয়াজ লাগবে, গোলমরিচ লাগবে, মেয়োনিজ লাগবে, বাটার লাগবে আর স্যালাড পাতা। প্রথমে চিকেন সালামিকে সেদ্ধ করে নিয়ে ভেজে নিতে হবে। আচ্ছা, যদি আমরা চাই মাইক্রোওয়েভে যদি 1 সেকেন্ড দিই, চিকেন সালামি কিন্তু সেদ্ধ হয়ে যাবে, তারপর আমরা ভেজে নিতে পারি। অন্যদিকে পেঁয়াজ, টমেটো গোল করে কেটে নিতে হবে, ক্যাপসিকামকে পিস করে কেটে নেব এবং ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এটা একটু হালকা করে ভেজে নিতে হবে, যেটাকে বলে হালকা সতে আর কি, যাকে বলে। এবার বানকে হাফ করে কেটে নিতে হবে। এই কাটা বানগুলোকে একটু বাটার দিয়ে লাইট ফ্রাই করে নিতে হবে। ডিম সেদ্ধটাকে হাফ করে নিতে হবে। এইবারে বানের দুই জায়গায় একটু মেয়োনিজ লাগিয়ে নিতে হবে। এইবারে কিভাবে সাজাবো বানটা সেটা আমি বলছি। বানের মিডলে দিতে হবে পেঁয়াজের ring, capsicum, tomato, salami and half ডিম। এগুলোর উপরে ভালো করে গোলমরিচ ছড়িয়ে দেবো। এরপরে হচ্ছে আরেকটা বান দিয়ে উপরে চাপা দেব, দিয়ে উপর থেকে টুথপিকের মধ্যে একটি চেরি লাগিয়ে পুরো আটকে দেব। তাহলে ওটা যদি ব্রেডের উপর থেকে ঢুকিয়ে দিই, বানটা খুলে আসবে না এবং দেখতেও খুব সুন্দর লাগবে। পরিবেশনের সময় স্যালাড পাতার উপর বসিয়ে পরিবেশন করলে দেখতে খুব আকর্ষণীয় হবে, খেতেও খুব ভালো লাগবে। এটা ব্রেকফাস্টের জন্য খুব ভালো একটা আইটেম। আমার মনে হয় না দোকানের সাথে আপনার রান্নার কোনো পার্থক্য হবে। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। মনে হচ্ছে একটা recipe হয়তো আরও বলা যেতে পারে। তো আমি আজকে একটা শেষে একটা চাটনির কথা বলবো। চাটনি তো আপনারা সবাই বাড়িতে বানান, জানেন যে চাটনিটা শেষ পাতে ভীষণ একটা উপাদেয় পদ। কিন্তু আমি যে চাটনিটা আজকে বলবো সেটা হচ্ছে মিক্স ফ্রুট চাটনি।
তো এই চাটনিটা বানানোর জন্য আমাদের কি কি লাগবে, সেটা লাগবে হচ্ছে জল 1 বাটি, চিনি 2 বাটি, 1 টিস্পুন পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা। এর মাঝখানে একটা কথা বলে রেখে দিই, এই শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটাকে কিন্তু শুকনো খোলায় ভেজে একটু গুঁড়িয়ে রাখতে হবে। এবার কাজু কিশমিশ, এলাচ, তেজপাতা, দারুচিনি, আন্দাজ মতো নুন, ড্রাই ফ্রুটস অ্যান্ড ফল, পাতিলেবুর রস। আমাদের বাড়িতে অনেক সময় ফল বেঁচে যায়, আমরা অনায়াসে সেই বেঁচে থাকা ফলগুলো দিয়ে এই চাটনিটা বানাতেই পারি। অনেক সময় দেখবেন বাচ্চারা কিন্তু ফল খেতে চায় না, ওরা ভীষণ বায়না করে, কিন্তু এইভাবে বানালে দেখবেন ওরা কিন্তু চেটে পুটে খাচ্ছে এবং এটা শরীরের জন্য খুব ভালো, কারণ ফলে তো ভিটামিন আছে, তাই না? তাহলে এবার আমি রান্নাতে যাই। প্যানে একটু সামান্য ঘি দিয়ে প্রথমে আমি কাজু কিশমিশটাকে ভেজে নেব। তারপরে ওই ঘিয়ের মধ্যে আমি ফোড়ন দেব তেজপাতা, দারচিনি, এলাচ। ওটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে 1 বাটি জল আর 2 বাটি চিনি ঢেলে দেবো। জলটা যখন ফুটতে লাগবে তখন ওইখানে আমি 1 চামচ দুধ দিয়ে দেবো। কেননা চিনির মধ্যে ভীষণ ময়লা থাকে, দুধ দিলে কি হয়, ময়লাগুলো বেরিয়ে আসে। দেখবেন প্যানে সাইডে ময়লাগুলো জমা হচ্ছে, ওগুলো আমরা চামচ দিয়ে ময়লাগুলোকে বার করে দিলে চিনির রসটা কিন্তু খুব স্বচ্ছ হবে, তখন খুব ভালো লাগবে। তার মধ্যে আমরা কি করব, আমসত্ত্ব কুচি ঢেলে দেব, খেজুর কুচি ঢেলে দেব। খেজুর কুচি ঢালার আগে কিন্তু মাথায় রাখতে হবে খেজুরের বিচিটাকে বাদ দিতে হবে। দিয়ে ওটা কিছুক্ষণ দেখব ফোটাবো, যেই দেখব খেজুরটার আমসত্ত্বটা নরম হয়ে গেছে তক্ষুনি কিন্তু আমরা কি করব, গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দেওয়ার পরে কিছুক্ষণ গ্যাসে রাখলাম, গ্যাসের উপরে। এবারে আমি ফ্রেশ ফলগুলো যেগুলো আমার বাড়িতে ছিল সেগুলো আমি কেটে দিলাম। আমার বাড়িতে যেমন ছিল আনারস, বেদানা, আপেল, কলা, এগুলো সব কুচি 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 করে আমি ওই রসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবারে ওই ফলটাকে ভালো করে নাড়িয়ে দেওয়ার উপরে তার উপরে কাজু কিশমিশগুলোকে দিয়ে দিলাম। আর কি দিলাম, ওই যে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম, ওই পাউডারটা উপরে ছড়িয়ে দিতে হবে আর একটু লেবুর রস দিতে হবে। খেতে খুব সুস্বাদু, খুব সহজ পদ্ধতি, যে কোনো সময় বানানো যেতে পারে, কারণ ফল কিন্তু আমাদের বাড়িতে থাকে, তো আমরা যে কোনো সময় চাইলে এটা বানাতে পারি। তাতে কি হবে, একদিকে ফলটাও খাওয়া হবে, মুখের স্বাদের পরিবর্তন হবে, আবার আমরা শরীরে ভিটামিনটাও কিন্তু পাবো।
এবারে রসেবশে অনুষ্ঠানের আজকে টকঝাল মিষ্টির recipe থেকে আমি সুতপা বসু আপাতত বিদায় নিচ্ছি। আবার পরবর্তী কোনো অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হবে। আপনাদের কেমন লাগলো সেটা যদি একটু জানান তাহলে আমি একটু উৎসাহিত হব এবং পরবর্তী পর্যায়ে আমি চেষ্টা করব আরও ভালো ভালো আকর্ষণীয় recipe আপনাদেরকে উপহার দিতে। আজকের মতো রসেবশে অনুষ্ঠান এই পর্যন্ত। আপনারা শুনতে থাকুন কমিউনিটি Radio JU 90.8 মেগাহার্টসে।
দূর সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন উদযাপনের সুর, রেডিও রেডিও জাগো, এগিয়ে চলার সুর, রেডিও রেডিও জাগো। 90.8 MHz, Community Radio, Jadavpur University.
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, কমিউনিটি রেডিও যাদবপুর।
আপনারা শুনছেন community radio Jadavpur 90.8 megahertz. এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের technical education quality improvement programme TEQIP অংশ।